গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে দোকানে সত্যনারায়ণ পুজো আছে, সমস্ত কিছু যা ফরমাস আছে সমস্ত কিছু আমাদের করা হয়ে গেছে। আগে 2-3 দিন প্রায় এক সপ্তাহ ধরে সব জোগাড়জাত করা, তো একটু দেখায় কতটা হয়েছে অলরেডি। এইখান থেকে সব জোগাড়জাত শুরু হয়েছে, সমস্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানটাতে বামুন বসবে, আলপনা, তেকাঠি, ঘট, নারকেল, ঘন্টা, তারপরে এখানে আরও সমস্ত কিছু নৈবেদ্য, জাম, এখানে কত কী জিনিসপত্র সব রাখা আছে। এগুলো সব একদিনে কোনোটাই আনা নয়, সব অনেক দিন ধরে আস্তে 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 সব কিছু করে রাখা হয়েছে। ফুল, কুচো ফুল, ওখানে এখনো পর্যন্ত অনেক কিছু বাকি আছে, তাও মোটামুটি যতটা হয়েছে ততটুকু দেখানো। ওখানে এখনো পর্যন্ত কাটাকুটি চলছে। যাই হোক, বামুন ঠাকুর আসলে আরেকবার দেখানো হবে কেমন কি পুজো হচ্ছে না হচ্ছে। তারপরে আজকে অনেক মানুষের নিমন্ত্রণ আছে এই পুজো উপলক্ষে, পুজো দেখতে আসার জন্যে। কি করবি মামু?
দেবো তো, বলেছি তো দেবো।
কি করবি তুই?
ওটা বামুন ঠাকুর আসুক।
কি করবি তুই?
দে না, তুই একবারে দে না, তাহলে তোর ক্যামেরায় ফেলে দেবো আমি।
কি দেবো? হে বাবা, একজনা থালা বাজাবে বলেছে।
দাঁড়া, হচ্ছে তোর আজকে।
আজকে হচ্ছে। কি সত্যনারায়ণ, সত্যনারায়ণ
সত্যনারায়ণ,
বল, ভালো করে বল, বল সত্য
সত্যনারায়ণ মেরে ফেলবো।
গোপালং প্রণমং মধ্যম নীলঞ্চ পক্ষং রবিসুতং মহাগয়ং ছাগর্বসুন্তং বন্দে ভারতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
হয়ে গেল না?
শিবায় সন্তায় করণিত হিতৈ নিবেদামি
না,
হয়নি এখনো টিফিন?
পরমেষ্টাভে পিতা সর্ব পিতা সর্ব পিতা হি পরমন্তব ঈশ্বরী শিবা কর্ণী প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ।
হয়ে গেছে, নিয়ে চলে এসেছি।
কোথায় গেল?
বাজাও বাজাও, পারছো না তুমি, বাড়িতে ভালো বাজাও।
নমঃ ব্রহ্মণ্য
বাজা
এইখানে রাখ, তুই যেমন বাজা, যেমন
রাখ না, রেখে রেখে বাজা, বস
বাজা
বাজাচ্ছিলিস বাজা, বল বাজা।
বস বস, ওরমই বাজায়।
বাজা, জোরে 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 মাও জোরে।
ওকে বসিয়ে দে, বসিয়ে দে, বসিয়ে দে।
থাক, আওয়াজটা বাজে আসছে।
হ্যাঁ থাক, ওরম বাজা, বাজাও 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 বাজাও, ঠিক আছে।
ফেলে যাবে তো।
আস্তে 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 আস্তে।
এটা পুষ্পাঞ্জলি নয় তো,
না না না, এটা নাম ইয়ে পড়বে না।
না মানে ফুল নেই, ফুল নেই, ওই তো ফুল দিচ্ছে না
না।
এটা কি পুষ্পাঞ্জলি?
না গো, একটা ফুল দিন তো।
না গো, এটা কথাটা বলবে এইবার, নারায়ণের কথা হবে।
নারায়ণ নমস্কৃতং নরবৈষ্ণব নর কারণ আবির্ভূত বসিলেন বিষণ্ণ বদনে রোদন।
উই সব রেখে দিয়েছি বাবা,
ওই তো, এই যে
বেলপাতা লাগবে।
লাগবে না বলেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা বেলপাতা দিয়ে এ করছে।
না,
আমাদের কি বলেছিল যেন কি?
করবি ফুলের কুড়ি, বাবা সারা পাড়া আমি ছুটেছি।
করব ফুলের কুড়ি। কি না ওটার নাম, আল্লাহ কি নাম বললেন তখন জানো?
যজ্ঞডুমুর, যজ্ঞডুমুরের ডাল, হ্যাঁ সে, হ্যাঁ সেইখান থেকে সেই কেটে নিয়ে এসে শুকিয়ে করেছি।
জগডুমের ডাল। সেই রাজমা দেখাচ্ছিল না বড় বড় একটা গাছ, আমি সেটা গুডুমের ডালও করেছো?
হ্যাঁ
এখন হোম হবে, তাই কাঠগুলোকে সুন্দরভাবে সাজানো হচ্ছে।
একদম ছোট ছোট করে, আমি বললাম অত ছোট করো না।
কপার দিয়ে আছে তো?
ছোটই হোক যাই হোক, হওয়া নিয়ে কথা, ও হয়ে যাবে ঠিক।
আচ্ছা।
এই হাফ অফ করে দিই।
ওই যে।
নম শুচি নম মাধব মাধব বাচি মাধব।
শুভ হোম কামনা
এখানে এখানে
একে এই যে ওই পুটকিটা আছে, আমাদেরটা কোথায় পালালো?
ও রিকু নিয়ে গেল।
ও।
ও বাটি গিয়ে নিয়ে দিয়ে দেবে। আজকে আমার ফিস্টের সাথে সাথে দোকানে পুজোও ছিল, ওই জন্য আমি ফিস্টের ওখানে গিয়ে খাবারটা খেতে পারিনি, ওই জন্য আমি সরাসরি ওখান থেকে নিয়ে চলে এসেছি আর বাড়িতে এসেই খাবারটা খাচ্ছি।